প্রথমেই জানিয়ে দিব, ইরানের ২০০০ মিসাইল আতঙ্কে ইসরায়েলের ঘুম হারাম। আরও জানিয়ে দিব, গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, বলছে এরদোয়ান। ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না যুক্তরাষ্ট্র, মাদুরোর কঠোর হুঁশিয়ারিতে নড়েচড়ে বসলেন ট্রাম্প। সর্বশেষ থাকছে, ৪৪ দিনে ৫০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান বর্তমানে প্রায় ২০০০টির বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল মোতায়েনের সক্ষমতা অর্জন করেছে, যা ইসরায়েলকে গভীরভাবে উদ্বিগ্ন করে তুলেছে। ইরানের প্রতিরক্ষা বাহিনী গত কয়েক মাস ধরে একাধিক মিসাইল পরীক্ষা পরিচালনা করেছে। যেসব মিসাইল পরীক্ষার ভিডিও ও তথ্য প্রকাশিত হয়েছে, তাতে দেখা যায় এই মিসাইলগুলো দূরপাল্লার, উচ্চ নির্ভুলতা সম্পন্ন এবং প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে একাধিক ডিকয় প্রযুক্তি ব্যবহার করতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইরানের মিসাইলগুলো ১৫০০ থেকে ২৫০০ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। এর মানে তেহরান চাইলে তেল আবিব সহ ইসরায়েলের বেশিরভাগ অংশই তাদের মিসাইলের আওতায় আনতে সক্ষম। ইসরায়েলের সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো এই উন্নয়নকে কৌশলগত হুমকি হিসাবে উল্লেখ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এত বিপুল সংখ্যক মিসাইল একসঙ্গে আঘাত হানলে আয়রন ডোম, ডেভিড স্লিং বা অ্যারো 3 প্রতিরক্ষা ব্যবস্থাও চাপের মুখে পড়তে পারে। যদিও ইসরায়েল বরাবরই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশ্ব সেরা বলে দাবি করে, কিন্তু ২০০০ মিসাইলের ধারণাগত আতঙ্কই দেশটিতে অস্বস্তি তৈরি করেছে। ইসরায়েলি বহু গণমাধ্যমে বলা হচ্ছে, ইরানের এই প্রস্তুতি ইসরায়েলের রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্প্রতি এক নিরাপত্তা বৈঠকে বলেছেন, ইরানের সামরিক প্রস্তুতি আমাদের জন্য শুধু রাজনৈতিক চাপে সীমাবদ্ধ নয়, এটি একটি বাস্তব অস্তিত্বগত হুমকি। বৈঠকের পর দেশটির নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং সীমান্ত ঘেঁষা সামরিক ঘাঁটিগুলোকে জরুরি হামলা প্রতিরোধের জন্য প্রস্তুত রাখা হচ্ছে। অন্যদিকে ইরান তাদের সামরিক কর্মকাণ্ডকে প্রতিরক্ষামূলক প্রস্তুতি বলে ব্যাখ্যা দিয়েছে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC বলেছে, আমরা শান্তি চাই, কিন্তু কোনো আক্রমণের জবাব দেওয়ার মতো শক্তি আমাদের থাকতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও জানান, ইসরায়েল বা পশ্চিমা শক্তি কোনো সামরিক আগ্রাসন চালালে ইরান প্রতিরোধে পূর্ণ শক্তি প্রয়োগ করবে। তিনি আন্তর্জাতিক সমাজকে আহ্বান জানিয়ে বলেছেন, ইরানকে যুদ্ধের দিকে ঠেলে না দিয়ে কূটনৈতিক পথ খোলা রাখাই বুদ্ধিমানের কাজ। এই উত্তেজনার ফলে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলের নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে ইরানকে মিসাইল কর্মসূচি সীমিত করার আহ্বান জানিয়ে যাচ্ছে। তবে রাশিয়া ও চীনের মতো শক্তিশালী দেশগুলো মনে করে, এক পেশে চাপ প্রয়োগ করলে সমস্যা আরও বাড়বে, সমাধান আসবে না। তাদের মতে, ইসরায়েল ইরান বিরোধ কেবল অস্ত্র বা মিসাইলের হিসাব দিয়ে শেষ হবে না, এর পেছনে আছে দীর্ঘ রাজনৈতিক, ধর্মীয় ও সংঘাত সমীকরণ। ইসরায়েলের নাগরিক সমাজেও এই পরিস্থিতির প্রভাব পড়েছে। দেশটির সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে শঙ্কা প্রকাশ করে বলছে, যুদ্ধ আমাদের শেষ বিকল্প হওয়া উচিত, প্রথম নয়। ব্যবসায়িক খাত, পর্যটন শিল্প ও বিনিয়োগ পরিবেশেও বিরূপ প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে রাজধানীর বাইরে থাকা বহু মানুষ বাংকার ও নিরাপত্তা আশ্রয় ব্যবস্থার খোঁজ নিতে শুরু করেছে।
এদিকে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ জানিয়ে দ্রুত সংলাপ শুরুর তাগিদ দিয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, যে কোনো সময় সামান্য ভুল বোঝাবুঝি বা হিসাব ভুল বড় সংঘাতের জন্ম দিতে পারে। কারণ ইসরায়েলের কাছে এই সংকট অস্তিত্ব সংক্রান্ত, আর ইরানের কাছে এটি প্রতিরোধ ও প্রভাব সমীকরণের লড়াই। পরিস্থিতি সামাল দিতে এখন প্রয়োজন কার্যকর কূটনৈতিক মধ্যস্থতা, পারস্পরিক আস্থা গঠন এবং সামরিক সংযম, নইলে ২০০০ মিসাইলের আতঙ্ক সত্যিকারের যুদ্ধের আগুনে পরিণত হতে পারে। এরপর জানবেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজার চলমান সংকট ইস্যুতে তুরস্ক এবং দক্ষিণ কোরিয়া সম্পূর্ণ একই নৈতিক ও রাজনৈতিক অবস্থানে রয়েছে। আঙ্কারায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত ঘিরে যখন আন্তর্জাতিক কূটনীতি নতুন করে বিভক্ত হয়ে পড়ছে, তখন মধ্যপ্রাচ্যের বাইরে থাকা শক্তিধর পূর্ব এশীয় দেশ দক্ষিণ কোরিয়ার সঙ্গে তুরস্কের এমন সমন্বয় বার্তা বিশ্ব রাজনীতিতে আলোড়ন তুলেছে। এরদোয়ান বলেন, গাজার মানুষ যে চরম মানবিক বিপর্যয়ের মধ্যে রয়েছে তা কোনো ধর্ম, জাতি বা ভূগোলের বিষয় নয়, এটি মানবতার প্রশ্ন। আর এই প্রশ্নে তুরস্ক এবং দক্ষিণ কোরিয়া একই সুরে কথা বলছে, একই দাবি তুলছে এবং শান্তির পক্ষে অভিন্ন বার্তা দিচ্ছে। তিনি আরও বলেন, গাজার ওপর হামলা ও বেসামরিক হতাহতের ঘটনাগুলো বন্ধ করা এখন বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলও একই বার্তা তুলে ধরে জানায়, গাজার যুদ্ধবিরতি, মানবিক সহায়তার নিরাপদ প্রবেশ এবং ফিলিস্তিনিদের মৌলিক অধিকার সুরক্ষার প্রশ্নে তারা তুরস্কের মতোই আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখবে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, দুই দেশের মধ্যে ইতোমধ্যে জরুরি সহায়তা পাঠানো এবং চিকিৎসা সহায়তার সম্ভাব্য সমন্বয় নিয়ে আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানান এরদোয়ান। তিনি বলেন, আমাদের লক্ষ্য একটাই, গাজার শিশু, নারী, বয়স্ক ও সাধারণ নাগরিকরা যেন যুদ্ধের আগুন থেকে নিরাপদে বাঁচতে পারে এবং তাদের কাছে খাদ্য, ওষুধ ও উদ্ধার সহায়তা নির্ভয়ে পৌঁছে যায়। এরদোয়ান আরও জানান, গাজার বর্তমান বাস্তবতা নিয়ে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া জাতিসংঘের মঞ্চসহ সব আন্তর্জাতিক ফোরামে যৌথভাবে কণ্ঠ তুলবে। ইতোমধ্যে এই ইস্যুতে দুই দেশ একসঙ্গে একাধিক কূটনৈতিক বার্তা প্রস্তুত করছে বলেও উল্লেখ করেন তিনি। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের দপ্তর থেকেও বলা হয়েছে, তুরস্কের সঙ্গে সমন্বিতভাবে শুধু ত্রাণ নয়, গাজার শরণার্থী পুনর্বাসন, যুদ্ধ পরবর্তী শিশু পুনঃশিক্ষা কার্যক্রম, খাদ্য বিতরণ, পানি, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা পুনঃস্থাপনের মতো মানবিক কাজেও পাশে দাঁড়ানোর প্রস্তুতি রয়েছে। তুরস্ক সরকার ইতোমধ্যেই গাজা সীমান্তে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় ত্রাণ সম্ভার প্রস্তুত রেখে দিয়েছে। এরদোয়ান জানান, মানবিক সহায়তার পথ পুরোপুরি বন্ধ করে দেওয়া কোনো সমাধান নয়। তিনি বলেন, মানুষকে হত্যা করে বা আহত করে কোনো নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায় না। শান্তির পথ একটাই, সংলাপ আর মানবিক অধিকার রক্ষা।
অন্যদিকে দক্ষিণ কোরিয়া থেকেও বিবৃতি আসে যে গাজার ক্ষতিগ্রস্তদের জন্য তারা সম্ভাব্য আর্থিক সহায়তার একটি বড় তহবিল প্রস্তুত করছে, যাতে খাদ্য, ওষুধ, আশ্রয়, চিকিৎসা ও পুনর্গঠন সহায়তা দ্রুত পৌঁছানো নিশ্চিত করা যায়। এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের দেশগুলো তুরস্ক দক্ষিণ কোরিয়ার যৌথ উদ্যোগকে স্বাগত জানিয়েছে। গাজার সাধারণ মানুষও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সমর্থনের প্রতিক্রিয়া জানিয়ে শান্তি ও সহযোগিতার জন্য দুই দেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। এরপর জানবেন, ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা পেল যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কঠোর ভাষায় ঘোষণা দিলেন যে ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না যুক্তরাষ্ট্র। তার এই তীব্র হুঁশিয়ারির পর মার্কিন রাজনৈতিক অঙ্গনে তৎপরতা বেড়ে যায় এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে বাধ্য হন। আন্তর্জাতিক মহলে বিষয়টি ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। গত সপ্তাহে একটি সামরিক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে মাদুরো বলেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, সামরিক চাপ কিংবা অর্থনৈতিক নিষেধাজ্ঞা যাই আসুক না কেন, ভেনেজুয়েলাকে দমানো যাবে না। আমাদের সার্বভৌমত্বে হুমকি এলে আমরা লড়াই করব শেষ রক্তবিন্দু পর্যন্ত। তার এই বক্তব্য দ্রুতই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হয়। মাদুরোর দাবি, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে বছরের পর বছর বিভিন্ন চাপে রেখেছে এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কিছু রাজনৈতিক মহল ভেনেজুয়েলায় মানবাধিকার পরিস্থিতি এবং গণতন্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। ট্রাম্প প্রশাসনের সময় ভেনেজুয়েলার ওপর কঠোরতম অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। প্রেসিডেন্ট পদ হারানোর পর দীর্ঘদিন নীরব থাকলেও মাদুরোর সাম্প্রতিক বক্তব্যের পর ট্রাম্প পুনরায় সক্রিয়ভাবে মতামত দিয়েছেন বলে জানা গেছে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, ভেনেজুয়েলাকে আমরা কখনও অবহেলা করিনি। মাদুরো কথা বাড়াচ্ছেন, কিন্তু বাস্তবতা হল তার দেশের সংকটের জন্য দায়ী তিনি। ট্রাম্প আরও ইঙ্গিত দেন যে ভেনেজুয়েলার বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য উদ্বেগজনক এবং যুক্তরাষ্ট্র প্রয়োজন হলে নতুন নীতিগত ব্যবস্থা নিতে পারে। বিশ্লেষকদের মতে, মাদুরোর বক্তব্য যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ করে দেওয়ার মতোই। অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক চাপের মধ্যে থাকা ভেনেজুয়েলা নিজেকে শক্ত অবস্থানে দেখাতে চাইছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, বিশেষ করে রিপাবলিকানপন্থী রাজনীতিকরা লাতিন আমেরিকায় নিজেদের প্রভাব ধরে রাখতে অবস্থান শক্ত করছে। অনেকে মনে করছেন, মাদুরোর মন্তব্য দেশে জাতীয়তাবাদী আবেগকে জাগিয়ে তুলতে একটি রাজনৈতিক কৌশলও হতে পারে। তার সরকার সম্প্রতি অভ্যন্তরীণ বিরোধীদের দমনে নতুন পদক্ষেপ নিয়েছে, যা আন্তর্জাতিক মহলে সমালোচিত। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলে তিনি নিজের সমর্থক গোষ্ঠীকে দৃঢ় করতে চাইছেন।
এদিকে জাতিসংঘের কিছু মানবাধিকার সংস্থা উভয় দেশের বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, রাজনৈতিক বক্তব্যের এই ধারালো লড়াই নতুন কোনো সামরিক বা কূটনৈতিক সংঘাত উস্কে দিতে পারে। সব মিলিয়ে মাদুরো ট্রাম্পের মৌখিক লড়াই লাতিন আমেরিকার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। আগামী দিনে যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেয় এবং ভেনেজুয়েলা কিভাবে প্রতিক্রিয়া জানায়, তা আন্তর্জাতিক মহলের নজরে থাকবে। এরপর জানবেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ নিয়ে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও আঞ্চলিক পর্যবেক্ষকদের সাম্প্রতিক প্রতিবেদনে প্রকাশ হয়েছে যে গত ৪৪ দিনের মধ্যেই ইসরায়েল মোট ৫০০ বার যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে। এতে বহু সাধারণ মানুষের প্রাণহানি ঘটেছে এবং যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। যুদ্ধবিরতির ঘোষণার পর আশা করা হয়েছিল সংঘাতপীড়িত অঞ্চলে অন্তত কিছুটা শান্তি ফিরবে, কিন্তু বাস্তবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। স্থানীয় সূত্রগুলো জানায়, যুদ্ধবিরতি শুরুর পরও সীমান্তবর্তী এলাকাসহ বেশ কয়েকটি স্থানে ধারাবাহিকভাবে হামলা, গোলাবর্ষণ এবং বিমান হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেছেন, রাতের অন্ধকারে এবং ভোরের আগে বিকেলে সবচেয়ে বেশি লঙ্ঘন ঘটছে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আরও বাড়িয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক দলের একজন মুখপাত্র বলেন, আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা অত্যন্ত উদ্বেগজনক। ৪৪ দিনে ৫০০টি লঙ্ঘন, এর মানে প্রতিদিন গড়ে ১১ বারের বেশি হামলা বা আগ্রাসন ঘটছে। যুদ্ধবিরতি কেবল কাগজে কলমে থাকছে, বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা জানিয়েছে, এসব হামলায় সাধারণ নাগরিক, নারী ও শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। হাসপাতাল, স্কুল, বাজারসহ বেসামরিক স্থাপনাগুলোতে হামলার অভিযোগও পাওয়া গেছে। কিছু অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, খাদ্য ও চিকিৎসা সংকটও ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল অবশ্য এই অভিযোগের সবগুলো পুরোপুরি স্বীকার করেনি।